বর্তমানে ফেসবুক পেজ ব্যবহারের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে, তাই আমরা প্রতিদিন কোনো না কোনো প্রয়োজনে ফেসবুক পেজ ক্রিয়েট করতেছি। তো অনেকেই আমরা সঠিকভাবে কিভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয় এটা সম্পর্কে আমরা জানি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে সঠিক পদ্ধতিতে ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবেন। কিভাবে সঠিক পদ্ধতিতে ফেসবুক পেজ ক্রিয়েট করবেন আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনে এন্টার করবেন। এরপর ডান সাইডে যে আপনার প্রোফাইল ফটোর সাইডে যে থ্রি লাইন্স আছে, এই এটার ভিতর এন্টার করতে হবে। এরপর দেখেন এখানে পেজ নামে একটা অপশন আছে, এই অপশনের ভিতর এন্টার করতে হবে। তো এখানে আমার আগের থেকে দুইটা পেজ ক্রিয়েট করা আছে। নতুন পেজ খুলতে হলে আপনাদেরকে অবশ্যই ক্রিয়েট অপশনে টাচ করতে হবে। এরপর এই অপশনের ভিতর এন্টার করার পর আপনাদের দুইটা এখানে অপশন শো করবে। তো এখানে আমি পাবলিক পেজ খুলবো, এই জন্য আমি পাবলিক পেজের ভিতর টাচ করি। এরপর নেক্সট অপশনে টাচ করতে হবে। এবার এখানে পেজের নেম সিলেক্ট করতে হবে। তো আমি এখানে আমার পেজের নাম দিলাম dream photography, D R E M dream. আপনার পেজের নাম দেওয়ার পর আপনি নেক্সট অপশনে টাচ করবেন। এখানে কিছু ক্যাটাগরি আপনি সিলেক্ট করবেন, যাতে করে আপনারা ওই ক্যাটাগরির ভিতর আপনারা আপনার পেজটি মানুষ সার্চ করলে যাতে খুঁজে পায়। এর যেমন ফটোগ্রাফার, ফটো। এরপর ক্রিয়েট অপশনে টাচ করতে হবে। তো এরপর দুইটা অপশন এখানে শো করবে। তো এখানে create content and content with fans, আমি এই অপশনটিতে সিলেক্ট করি। এরপর কন্টিনিউ অপশনে টাচ করতে হবে। এখানে আপনি আপনার বায়ো সম্পর্কে কিছু লিখবেন। এখানে আপনি আপনার মতন করে পেজটিকে সেট আপ করে নেবেন। এরপর নেক্সট অপশনে টাচ করবেন। তো পেজ ক্রিয়েট হয়ে গেছে। তো এরপর নেক্সট অপশনে যাবেন। এরপর ডান অপশনে টাচ করতে হবে। তাহলে দেখেন আমার পেজ ক্রিয়েট কমপ্লিট। তো এরপর আপনি পেজের ফটো, তারপর কভার ফটো এগুলো নিজেরাই অ্যাড করে নেবেন। এবং এরপর আপনারা আপনার পেজকে ফেসবুক যে প্রোফাইল আছে এর মতন করে আপনারা নিজের মতন করে সকল লোকেশন যা যা কিছু আছে আপনারা সেট আপ করে নেবেন।
তো আশা করি ভিডিওটি আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। এরপরও যদি ক্লিয়ারলি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের ক্লিয়ারলি বোঝানোর জন্য। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।